আচ্ছা, আপনারা VidIQ কিভাবে লগ ইন করবেন সেই বিষয়টা এখন আমি আপনাদেরকে দেখাবো। আপনারা আপনাদের চ্যানেলটা যেই গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করবেন, এইভাবে লগ ইন করলে এরকম আসবে। এটা আসার পরে আপনারা এই যে পাশে প্লাসে ক্লিক করবেন। তো প্রথমে কিন্তু আপনার এই যে ইউটিউব চ্যানেলটা এখানে লগ ইন করে রাখবেন, ঠিক আছে। লগ ইন করার পরে প্লাসে ক্লিক করবেন, নতুন ট্যাব নেবেন। নতুন ট্যাব নেওয়ার পরে এই যে থ্রি ডটে ক্লিক করার পরে এক্সটেনশনে আসবেন। এখান থেকে এই যে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এটাতে ক্লিক করবেন। আমরা এক্সটেনশনের মাধ্যমে VidIQটা কানেক্ট করব। এখানে সার্চে আপনি VidIQ লিখবেন। আচ্ছা, এখানে যখন VidIQ লিখবেন, এই যে এক্সটেনশনটা এটা আসবে যে ফর ইউটিউব, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড টু ক্রোম, তারপরে অ্যাড এক্সটেনশন। আচ্ছা, এখানে দেখেন এক্সটেনশনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। অ্যাড হলে এরকম আসবে। এরকম আসলে আপনি কি করবেন, এখানে কেটে দিবেন, এখানে কেটে দেবেন। কেটে দেওয়ার পরে এই যে আইকনটা আছে, এই আইকনটার উপরে ক্লিক করবেন, করে এই ভিডআইকিউটা এখানে পিনে ক্লিক করবেন। তাহলে ভিডআইকিউটা কোথায় আসবে, এখানে চলে আসবে। এইখানে আসার পরে আপনারা এই ভিডআইকিউর উপরে ক্লিক করবেন। ক্লিক করলে নিচের দিকে যে লগ ইন অপশন পাবেন, লগ ইনে ক্লিক করবেন। লগ ইনে ক্লিক করার পরে আপনার এই অপশনটা আসবে। এখন আপনাকে যে ইমেল এবং পাসওয়ার্ড আমি দিচ্ছি সেটা এভাবে কপি করবেন, ইমেলটাকে কপি করবেন, কপি করে ইমেলটা এখানে বসাবেন। বসার পরে কন্টিনিউ উইথ ইমেল, তারপরে যে পাসওয়ার্ডটা আপনাদেরকে দেওয়া হবে এটা পাসওয়ার্ডটা সুন্দরভাবে কপি করবেন, যাতে ডানে বামে কোনো স্পেস না পড়ে। স্পেস পড়লে কিন্তু সেটা লগ ইন হবে না। আপনি সুন্দরভাবে কপি করবেন, কপি করে এখানে পেস্ট করে দেবেন, ঠিক আছে। আপনার একটা জিনিস মাথায় রাখবেন, কপি করার সময় যাতে কোনোভাবে ডানে বামে কোনো স্পেস না পড়ে। এই দেখেন, এটা কিন্তু লগ ইন হয়ে গেছে, এই সাকসেস, ঠিক আছে। সাকসেস হওয়ার পর একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করলে এখন এটা দেখেন এখানে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। এখন আমরা কি করব, একটু রিফ্রেশ দেব, চ্যানেলটাকে রিফ্রেশ দেবো। রিফ্রেশ দিলে এই অপশনগুলো চলে আসবে। আচ্ছা, রিফ্রেশ দেওয়ার সাথে সাথে দেখেন এই যে এখানে এই যে আপনার যে VidIQ এখানে অপশনটা চলে আসছে, এই যে উপরে চলে আসছে। আমরা যদি এখানে ক্লিক করি, এখানে দেখেন ডেইলি আইডিয়া, কম্পিটিটর, হ্যাঁ, আপনি দৈনিক আইডিয়া, কম্পিটিটর, তারপর ট্রেন্ড, কোন ধরনের ভিডিওগুলো বর্তমানে ট্রেন্ডে আছে, মোস্ট ভিউ, কোন ভিডিওগুলো সবচেয়ে বেশি ভিউ হইতেছে, চ্যানেল অডিট, আপনি চ্যানেলের অডিট করতে পারবেন। তারপরে যে কিওয়ার্ড ইন্সপেক্টর, এগুলো আমরা ধাপে ধাপে পরবর্তীতে আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। থাম্বনেল প্রিভিউ, এই অপশনগুলো এখানেও পাবেন, বিভিন্ন জায়গায় পাবেন। আমরা যদি কোনো একটা ভিডিও এডিট করি, এগুলো ক্লাসে দেখানো হবে আপনাদেরকে, ঠিক আছে। এই যে দেখেন অটোমেটিক এই যে টাইটেলের নিচে অটোমেটিক সাজেস্ট করতেছে, মানে সিমিলার কিছু টাইটেল আপনাকে সাজেস্ট করবে এবং এটা সার্চ ভলিউম কত সেটা দেখাবে। এটা প্রতিটা সেক্টরে পাবেন, এই যে এই সেকশনে আছে, এই যে ডেসক্রিপশন সেকশনে আছে, এটা যদি আপনি অন করে দেন, এইভাবে আপনারা vidIQ সুন্দরভাবে লগ ইন করবেন। তবে পাসওয়ার্ড লগ ইন করার সময় সাবধান, ডানে বামে যাতে কোনো স্পেস না পড়ে। তো সবাই ভালো থাকবেন, এইভাবে সবাই vidIQ সুন্দরভাবে লগ ইন করবেন। ধন্যবাদ।